আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম রাসেল খাইমাতে, দুবাইয়ের একটা এস্টেট রাসেল খাইমা। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা নার্সারি। আসলে আমি কখনো ভাবতে পারি নাই যে দুবাইয়ের মতো জায়গায় এত সুন্দর একটা নার্সারি। হাঁটতে বেরোইছিলাম বিকালবেলা, তখনই চোখে পড়লো রাস্তার পাশে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে নাম হচ্ছে আল জাজিল গার্ডেন ডিজাইন, এটা হচ্ছে ব্রাঞ্চ এক, এটা হচ্ছে রাসাল খাইমাতে। এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। বাইরে আছে হচ্ছে গোলাপ গাছ, এটা হচ্ছে সাদা গোলাপ, সাদা গোলাপ ফুল। সাদা গোলাপ ফুল অনেকেরই পছন্দ। এটা হচ্ছে লাল গোলাপ। আসেন, আমি এখন ভিতরে ঢুকবো গার্ডেনের। বিভিন্ন প্রজাতির ফুল গাছ আছে এখানে, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। এগুলোর নামও আমি জানি না সত্যি কথা বলতে। এটা হচ্ছে আমাদের ওই ওইখানে বাংলাদেশে বলে যে গেট ফুল আছে, গেট ফুল গাছ সম্ভবত। প্রচুর পরিমাণে ফুল গাছ আছে এখানে। এই যে আমাদের বাংলাদেশে যে ফুলগুলা বলে গেট ফুল, এটা হচ্ছে সেই গেট ফুল। প্রচুর পরিমাণে ফুল গাছ এবং ফল গাছও আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন প্রচুর গাছ। এটা হচ্ছে একটা ঝর্ণা, এইখান থেকে সম্ভবত গাছে পানি দেয় পাইপ দিয়ে। এখানে হচ্ছে ডালিম গাছ আছে, এই যে হচ্ছে ডালিম গাছ, আপেল গাছ, এগুলো, এটা হচ্ছে আপেল গাছ, এটা হচ্ছে ডালিম গাছ। এই যে ডালিমের ছবি দেয়া আছে, নামও লেখা আছে। এবং এইখানে বীজও পাওয়া যায় গাছের। ভাই বাংলাদেশি? ইন্ডিয়ান?
India India
India? India কোন সে?
Kerala.
Kerala. বিভিন্ন প্রজাতির গাছ আছে এখানে, খুব সুন্দর সুন্দর। এই যে এটা হচ্ছে লেবু গাছ,
ठीक नहीं है,
অনেকগুলো লেবু হয়েছে এই গাছে।
ठीक नहीं है भाई, ठीक नहीं है, ठीक नहीं है।
ठंडी ज़्यादा है, ठंडी ज़्यादा है।
যদি ভিতরে একটু যাই, এখানে বড়ই গাছ আছে, এখানে এই যেটা হচ্ছে বড়ই গাছ, আম গাছ আছে, আম গাছে মুকুলও আসছে। এই যে এখন তো মুকুলের সিজন আমের, অনেক গাছ আছে এখানে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।